আশাবাদী যে সামনের দিনেও এই একত্রিত হওয়ার উৎসবকে আমরা কন্টিনিউ করতে পারবো। আমি আপনাদের অনেকের বক্তব্য শুনেছি, অনেকগুলো জায়গাতেই অপ্রাপ্তির কথা আপনারা বলেছেন, বিশেষত কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগের সমন্বয়হীনতার বিষয়কে আপনারা আপনাদের সব থেকে বড় অপ্রাপ্তির জায়গা হিসেবে চিহ্নিত করেছেন। আমাদের একটা ব্যর্থতা হিসেবেই দেখি। তথাপিও আপনারা যখন কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগের বিষয়কে আলোচনায় নিয়ে আসেন, মনে হয় কেন্দ্রের কয়েকজন নেতার সঙ্গেই আপনারা যোগাযোগটা করতে চান। আপনাদেরকে একটা বিষয় একটু পরিষ্কার করে বলা প্রয়োজন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুবই নবীন একটা দল। আধা বছরের কিছু বেশি সময় আমরা অতিক্রম করতে পেরেছি, অথচ বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কয়েক দশকে সাংগঠনিক একটা ব্যবস্থা তারা দাঁড় করাতে পেরেছে। আমাদেরকে যখন একই সাথে সংগঠনের কলেবর বৃদ্ধিতে কাজ করতে হচ্ছে, একই সাথে এই সংগঠন সামনের দিনে নির্বাচন সেই সংক্রান্ত প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করতে হচ্ছে, সংস্কারের আলাপগুলো চলছে, সেই জায়গাটাতে রাজনৈতিক দলগুলোকে কিভাবে সংস্কারের দিকে একতাবদ্ধ করা যায় তার জন্য আমাদেরকে বিভিন্নভাবে যোগাযোগ রক্ষা করতে হয়। যারা আন্তর্জাতিক বন্ধু রয়েছেন আমাদের, তাদের সঙ্গে আমাদেরকে যোগাযোগ রক্ষা করতে হয়। মিডিয়ার বন্ধুরা আছেন এবং সারা দেশের সাধারণ মানুষ, তারাও আমাদের কাছে তাদের নানা ধরনের অভিযোগ অভিযোগ নিয়ে আমাদের কাছে আসে। এতগুলো কর্মযজ্ঞ সম্পাদন করার পরে সিনিয়র নেতৃবৃন্দ তারা আপনাদের সঙ্গে আলাদা করে বসার মতো তেমন সময় করে উঠতে পারেন না। এটা আমাদের ব্যর্থতা। আমরা আশাবাদী যে যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংগঠন হিসেবে আমরা গুছিয়ে উঠতে পারবো, আমাদের সাংগঠনিক কলেবর গোটা বাংলাদেশ ব্যাপী বিস্তৃত হবে, সেই সময়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের যে দায়িত্বের জায়গাগুলো আছে সেগুলো আরো ওয়েল ডিস্ট্রিবিউটেড হবে, তারা কিছুটা অবসর পাবে এবং আমাদের যে যোগাযোগের জায়গাগুলো আছে সেগুলোকে আমরা শক্তভাবে আমরা এমন একটা সময়ে বাংলাদেশের রাজনীতিতে আমাদের যাত্রাটা শুরু করেছি যে সময়টা বাংলাদেশের ইতিহাসে সব থেকে গুরুত্বপূর্ণ সময়। এর পূর্বে স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের সকল মানুষের অংশগ্রহণ ছিল, মানুষেরা সুন্দর একটা দেশ পাবে, স্বাধীন একটা দেশ পাবে, মানুষের অধিকার পাবে, সে আশা ভরসার জায়গা থেকে তারা।